বলেন, কিছু বলার না। আমি ভাই বুঝছেন নাফিস ভাই, বাংলাদেশে এত জায়গায় ঘুরছি বুঝছেন, এই শ্রীমঙ্গলে এই ফার্স্ট টাইম দেখলাম যে পানির এক গ্লাস পানির দাম দশ টাকা।
Five star.
Five star হোটেলে কলের পানির দাম দশ টাকা লাগবে না।
এই চলো না,
কত কিছু দেখার, কত কিছু দেখার বাকি আছে না ভাই,
বললামই তো, দুইটা শ্রেণীর মানুষ
কত কিছু দেখার বাকি আছে।
দুইটা শ্রেণীর মানুষ দুইভাবে দেশটাকে ধ্বংস করতেছে। একটা উচ্চ শ্রেণীর মানুষ ক্ষমতার জোরে, আর নিচু শ্রেণীর মানুষ হচ্ছে মানবতার জোরে।
কি বলবো বলেন, আমি তো আমি আরো কি বলবো, এগুলা কারা বলেন? এগুলা তো গরিব মানুষই। উনি বলে যে ভাই গরিব মানুষ কিছু বইলেন না, এটা তো গরিব মানুষ ভাই।
অ্যাকচুয়ালি কি Darjeeling Tila M R Khan tea estate, এটা আসছেনি এমআর খান টি স্টেট নাম্বার বলেন।
হুম হুম আমার কান্ট্রি স্টেট। হুম না।
যাচ্ছি সবাইকে নিয়ে শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গলে সকালবেলা দার্জিলিং টিলায় অপরূপ একটা সৌন্দর্য ফুটে ওঠে। আর যেহেতু সবাইকে নিয়ে যাচ্ছি, আর শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের এই চা কন্যা বিখ্যাত একটি ভাস্কর্য, যদিও আগে এখানে ছবি তোলা, তাই এখন আর তুলছি না। সরাসরি যাওয়া যাক গ্র্যান্ড সুলতানে, এবং সেখান থেকেই আমরা ডান পাশের রাস্তা ধরে চলে যাব এমআর খান টি স্টেটে, এবং সেখানেই হচ্ছে এই দার্জিলিং টিলা। আর দার্জিলিং টিলার সৌন্দর্যের সাথে অন্য কোনো চা বাগানের সৌন্দর্য শ্রীমঙ্গলে বা এর আশেপাশে কোনো জায়গায় আপনি পাবেন না। দার্জিলিং টিলা হচ্ছে শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় টি স্টেট। তো চলুন ঘুরে আসি দার্জিলিং টিলা। আর দার্জিলিং টিলায় একটা স্ক্যামের শিকার হলাম আমরা, সেটাও আমরা দেখব এবং ভিডিওতে জানবো যে দার্জিলিং টিলায় আসতে হলে কি সাবধানতা আপনাকে অবলম্বন করা উচিত। So let's go.
এমআর খান টি স্টেটে আপনি গ্র্যান্ড সুলতান থেকে হাতের ডান পাশে রাধানগরে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়েই সোজা চলে এসে ডানে এই এমআর খান টি স্টেটে যে সাইনবোর্ড থাকবে এই সাইনবোর্ড ধরে সরাসরি চলে যাবেন। আর এই রাস্তায় রয়েছে গ্র্যান্ড সুলতানের একটি নান্দনিক মসজিদ এবং একটি এলাকা, যেটাকে জান্নাতুল ফেরদৌস নামে নামকরণ করা হয়েছে এবং জায়গাটা অনেক সুন্দর। যদিও এখানে প্রবেশাধিকার সংরক্ষিত, চাইলে আপনি অনুমতি নিয়ে এই জান্নাতুল ফেরদৌস ঘুরে আসতে পারেন এবং সেখানে নামাজও আদায় করতে পারেন। চলে আসলাম এমআর খান টি গার্ডেনের গেটে। এখানে কোনো পার্কিং চার্জ বা কোনো চার্জ নেই, চাইলে আপনি গার্ডকে আসা যাওয়ার সময় সামান্য সম্মানই দিয়ে প্রবেশ করতে পারেন।
দার্জিলিং পাড়া না, দার্জিলিং টিলা।
Darjeeling Tila, M R Khan tea estate.
হুম হুম M R Khan tea estate.
এটা আসছেনি এমআর খান টি স্টেট।
হুম, নাম
নাম্বার বলেন, নাম দিয়ে নাম্বার বলেন, নাম নাম বলেন। লোকেশন কই আমি বরাবর যাইয়েন, সামনে গিয়ে চায়ের ফ্যাক্টরি আছে, চা পাতার ফ্যাক্টরি বাম বামের দিকে যাবেন, বাম পাশে, তারপরে আবার তিন রাস্তার মোড়ে ডান পাশে যাবেন।
হুম হুম বাম পাশে, বাম পাশে এটা। হুম,
না, আমি তিনটা বলছি, তিনটা।
আমি যাওয়ার সময় দিয়ে দেবো। হ্যাঁ,
সো বুঝলাম তো রাস্তাটা, রাস্তাটা তো সামনে গিয়ে এই চা বাগানের ফ্যাক্টরি থেকে বাম পাশে যেতে হবে এবং সেখানে একটা তিন রাস্তার মোড় পাওয়া যাবে। তিন রাস্তার মোড় থেকে হাতের ডানে বরাবর রাস্তা ধরে দার্জিলিং টিলা। তো চলুন যাওয়া যাক দার্জিলিং টিলায়। চমৎকার কিছু অ্যাডভেঞ্চারাস রাইডিং এই রাস্তায় আপনি ফিল নিতে পারেন। যারা অফরোডিং পছন্দ করেন বা অনেক জায়গাতে অফরোডিং করতে চান, তারা এই দার্জিলিং টিলায় ঘুরে আসলে ছোটখাটো একটা অফরোডিংয়ের খুব ভালো একটা মজা পাবেন। দুপাশ ধরে চা বাগান, বিস্তৃত এই চা বাগানের গাছ আর সুন্দর সবুজ প্রকৃতি আপনার মন কেড়ে নিবে অনায়াসে। আর দার্জিলিং টিলাটার এই চা গাছগুলি এত সুন্দর করে সাজানো, মনে হবে ভারতের দার্জিলিংয়ের কোনো বাগানে আপনি আসছেন। আর স্পেশালি যদি বর্ষাকাল বা মনসুনের এই সময়টায় দার্জিলিং টিলার বিকালবেলা বা বৃষ্টির সময়কার এই দৃশ্যগুলি আপনাকে অবশ্যই আকৃষ্ট করবে। এটি হচ্ছে সেই ডান পাশ এবং ডান পাশ ধরে আমাদেরকে যেতে হবে দার্জিলিং টিলার একেবারে সর্বোচ্চ শিখরে। তো চলুন যাওয়া যাক এই দার্জিলিং টিলার অপরূপ সৌন্দর্যমণ্ডিত চা বাগানটি ঘুরে আসি।
কি চশমা লাগে
আমি টোটালি একটা শখ,
কি নিয়ে?
যখন শুনছি যে পাঁচ পাঁচ গ্লাস পানির দাম হলো পঞ্চাশ টাকা, এক এক গ্লাস পানির দাম হলো দশ টাকা, টোটালি শখ।
এক গ্লাস পানির দাম দশ টাকা করে।
না হাতে রাখো।
তাও এগুলো রিফাইন না, এগুলো কলের পানি। এখানে কি বলবেন, আমি টোটালি শখ।
এটা হচ্ছে একটা ব্যাপার। আপনার আমি একটা ভিডিওতে বলি না যে আমাদের দেশটা দুইটা শ্রেণীর মানুষ শেখায়, এক হচ্ছে উচ্চ শ্রেণী আর একটা হচ্ছে নিম্ন শ্রেণী।
কি বলবো বলেন, আমি তো
উচ্চ শ্রেণী পানি উৎপাদন করে।
আমি আরো কি বলতে চাইছিলাম জানেন, যে ভাই আমার পানি খাওয়াইছে একটু বকশিস দিয়ে যান, টাকা পঞ্চাশ টাকা ফেক না ভাই, পঞ্চাশ টাকা ফেক না, ফেক হলো
জুলুম।
জুলুম। দশ টাকা করে একটা গ্লাস কলের পানি,
আচ্ছা দিয়ে দাও,
টাকা তো দিব, টাকা কোনো ফ্যাক্ট না ভাই,
কিছু করার নাই, কি করবো বলো?
বুঝছেন?
বললো গরিব মানুষ অনেক কষ্ট করে দূর থেকে পানি আনে।
টোটালি শখ।
অনেক কষ্ট করে পানি পানি আনে। আমরা কে কটে গিয়ে পানি ক টাকা গ্লাস খেলাম,
ওখানে আমাদের টাকা রাখছে মিয়া,
দুই টাকা গ্লাস।
পানি কোনো টাকাই রাখেনি, জগে করে পানি নেওয়া।
এইটাই তো দুই টাকা আপনি কেন বললেন? এটা
ও না, ঠিকই দিচ্ছি, দুই টাকা না, না না দুই টাকা গ্লাস কোন জায়গায়?
কে কটে
তোর ওই যে রাস্তা দিয়ে মটকালে দাঁড়ায় না তখন,
না না, আমরা যখন কে
তা তখনও না,
এমনি কে কার্ডের উপরে কে রাখে না।
কোয়ার্টারে আমরা যে কে কোয়ার্টারে উঠলাম, ওটার পরে জগে যে পানি ছিল
কোনো কোনো না
না ফ্রি,
ওটা ফ্রি ছিল, শুধু শরবত খাইছি পাঁচ টাকা করে।
ভাই, পাহাড়ে বহুত জায়গায় ঘুরছি আমি, কোথাও টাকা রাখে নাই।
সরি সরি সরি, না ওটা তো এটা তো হয় না।
কে কোয়ার্টারের মতো একটা জায়গা, মানে তিন হাজার ফিট উপরে,
কি বলবো ভাই বলেন, ওনাদের আসলে
বলার কিছুই নাই।
মানে শখ।
এটা এটা এটা
মানে হ্যাঁ, মানে ব্যাপারটা হয়ে গেল এরকম, এখান থেকে পানি আনতে অনেক কষ্ট, তাই প্রতি গ্লাস পানির দাম দশ টাকা, অথচ কেউ কোয়ার্টারে পানি নাই, সে পানি আমরা খাই ফ্রি।
ও আমার একটা কি নাই,
চলো
জ্যাকেট নাই।
ওই দিছো দিছো টাকাটা কেউ দিছো?
টাকা দিয়ে দেন আপনি, আমি টোটাল হিসাব করা। পানি খাওয়া বিপদ হবে, গলাতে পানি তো বাইর করে দিতে বুঝতেছে। আমার কলের পানি খাইছে পঞ্চাশ টাকা দিতে হয় আল্লাহ।
আল্লাহ, এটা যে কইছি তো পানি বেরেক দে, আমি আর পানি দেখে ঠেলাটা লইতেছে দেখে দৌড়ায় পড়ছি, একটু পানি খামু, গলাটা হুকে গেছিল, এমন হুকা নুকাইছে এখন।
এই জরিমানা ভাই আপনি আপনি খান নাই আগে এসে?
দিয়ে দেন পঞ্চাশ টাকা পানি।
না আমি আয়ত বলে দিছি যে আপনারা আইবেন এক লোক পানি খান।
এই যে পঞ্চাশ টাকা নেন, সমস্যা নেই। কি বলবো ভাই বলেন, কিছু বলার না। আমি ভাই বুঝছেন নাফিস ভাই, বাংলাদেশে এত জায়গায় ঘুরছি বুঝছেন, এই শ্রীমঙ্গলে এই ফার্স্ট টাইম দেখলাম যে পানির এক গ্লাস পানির দাম দশ টাকা।
Five star.
Five star হোটেলে কলের পানির দাম দশ টাকা লাগবে না।
হুম
এই চলো না,
কত কিছু দেখার, কত কিছু দেখার বাকি আছে হ্যাঁ ভাই,
হ্যাঁ,
বললামই তো দুইটা শ্রেণীর মানুষ,
কত কিছু দেখার বাকি আছে।
দুইটা শ্রেণীর মানুষ দুইভাবে দেশটাকে ধ্বংস করতেছে। একটা উচ্চ শ্রেণীর মানুষ ক্ষমতার জোরে, আর নিচু শ্রেণীর মানুষ হচ্ছে মানবতার জোরে।
এগুলা কারা বলেন? এগুলা তো গরিব মানুষই। মানে বলে যে ভাই গরিব মানুষ কিছু বইলেন না, এটা তো গরিব মানুষ ভাই,
অ্যাকচুয়ালি কি ভাই, ওই যে যদি দ্রব্যমূল্যের ব্যাপারটা আসে, এক শ্রেণী খায় হলো প্যাকেজিং দিয়া, আর এক শ্রেণী খায় হলো গিয়া সহানুভূতি দিয়া।
আসলে মারে গরিব মানুষরাই।
এটা তো মানবতার দোচন বললাম।
হুম
আমি অবাক হয়ে গেলাম যে আমি আসলে
চলো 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 চলো, এই উঠেন উঠেন উঠেন,
পঞ্চাশ টাকা ফেক না বড়, কিন্তু।
যা
আপনাকে
যান, আমি তো যাবো পরেই।